আপনি যদি প্রেগনেন্ট হয়ে থাকেন তবে কিছু কিছু ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, যার মধ্যে একটি প্রধান ব্যাপার হচ্ছে আপনার খাবার খাদ্য। আপনি যা খাচ্ছেন তার সরাসরি প্রভাব আপনার বাচ্চার ওপরে পড়ে। তাই গর্ভাবস্থায় কি খাবেন কি খাবেন না, খাবার কেমন হওয়া উচিত, কোন খাবারের সাথে কোন খাবার খাওয়া যাবে না তা অবশ্যই জানতে হবে যদি আপনি একজন সুস্থ বাচ্চা আশা করে থাকেন। গর্ভাবস্থায় অনেকেই আম খাচ্ছেন কিংবা খাবেন। যেহেতু গরমের মৌসুমে সহজলভ্য একটি ফলের নাম পাকা আম, আর এই পাকা আম শরীরের পক্ষে বেশ উপকারীও বটে। তবে গর্ভবতীদের সচেতন হওয়া আজকেই জরুরি। এমন 5 ধরনের খাবার আছে যা আমের সাথে খাওয়া উচিত নয় অথবা এটি আমের সাথে বিষক্রিয়া ঘটাতে পারে। আপনারা জানতে পারবেন আম খেলে কি হয়, ডায়াবেটিস থাকলে কিভাবে আম খাবেন আর আমের সাথে কোন 5 ধরনের খাবারকে পরিহার করতে হবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভবতী মহিলাদের বিভিন্ন পুষ্টি ও ভিটামিনের চাহিদা পূরণ করার অন্যতম একটি উৎস হচ্ছে ফল। সব ধরনের ফল আপনার জন্য উপকারী না হলেও আম আপনার জন্য বেশ উপকারী মনে করা হয়ে থাকে। আম আমাদের দেশীয় বাজারের সহজলভ্য একটি ফল, আর আপনাকে বলা হয়ে থাকে সিজনাল ফ্রুটগুলো খেতে। তাই আপনি যদি গর্ভাবস্থায় আম খান বেশ কিছু উপকারিতা পাবেন। গর্ভবতী মহিলারা পাকা আম খেতে পারলে এতে করে তাদের বদহজম বা কনস্টিপেশনের সমস্যা থাকলে বা মল কষা হয়ে থাকলে সেই সমস্যা খুব দ্রুত দূর হয়ে যায়। গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার কারণে বা হরমোনাল ইমব্যালেন্সের কারণে কনস্টিপেশন হওয়াটা খুব স্বাভাবিক রোগ। আমের মধ্যে ডায়েটারি ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে, তাই আম খান, এটি আপনার পেটকে নরম রাখতে সাহায্য করবে। আবার গর্ভবতী মহিলারা যদি আম খেতে পারেন এতে করে তাদের চুল ও ত্বক সুন্দর হবে, বাচ্চার চুল ও ত্বকও সুন্দর হবে, ফোলেট বা ফলিক অ্যাসিডের চাহিদা পূরণ হবে। আমের মধ্যে লুটেইন, জিয়ানথিন ও ভিটামিন এ রয়েছে, যা আপনার ও বাচ্চার চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই বাচ্চার রেটিনা গঠন থেকে শুরু করে বাচ্চার চোখের গঠনের কাজ এখন থেকেই সম্পন্ন করতে চাইলে আপনাকে ভিটামিন এ যুক্ত খাবারের মধ্যে আম রাখতে হবে। আম খাওয়ার মাধ্যমে আপনার শরীর বেশ ঠান্ডা থাকে এবং এনার্জি পায়। আমের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি রয়েছে, তাই কখনো যদি আপনি ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততা এই জাতীয় সমস্যা অনুভব করে থাকেন, আম খেলে দেখবেন চটজলদি আপনার মন ভালো হয়ে যাচ্ছে।
গর্ভাবস্থায় ঘুম ভালো না হওয়া অন্যতম একটি সমস্যা গর্ভবতী মহিলাদের জন্য। গর্ভবতী মহিলারা যদি আম খেতে পারেন, আমের মধ্যে থাকা বিভিন্ন পুষ্টিকর উপাদান আপনার ঘুম হতে সাহায্য করবে। আমের পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম ভালো ঘুমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও আম খাওয়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। মনে রাখবেন, আমের মধ্যে সোডিয়াম নেই। আমের পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে যদি আপনার ডায়াবেটিস থেকে থাকে, সেক্ষেত্রে আম খাওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। কতটুকু পরিমাণে আম খাবেন তার ডক্টরের কাছে জেনে নেওয়া ভালো। দিনে যদি অন্য চিনি মিষ্টি জাতীয় খাবার না খান বা অন্য কোনো চিনি জাতীয় ফল না খান, সেক্ষেত্রে আপনি হাফ কাপ পরিমাণে আম খেতে পারেন। কিন্তু আনকন্ট্রোলড ডায়াবেটিস থাকলে সেক্ষেত্রে আপনাকে এই হাফ কাপ আমও পরিহার করতে হবে। অন্যান্য সুস্থ গর্ভবতী নারীরা দিনে 1 থেকে 1.5 কাপ পরিমাণ বা সর্বোচ্চ 2 কাপ পরিমাণ আমও খেতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আম যদি নিজের গাছের পাকা আম খেতে পারেন সবচেয়ে ভালো হয়। বাজার থেকে কেনা আম অনেক সময় কার্বাইড দিয়ে পাকানো হয়, যা শরীরের পক্ষে ভালো নয় ও গর্ভের বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। গর্ভবতীরা আম খাওয়ার আগে অবশ্যই আম ভালোভাবে ধুয়ে নেবেন। কুসুম গরম জলের মধ্যে লবণ দিয়ে আম আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে আম খাবেন। খোসা সমেত আম খাবেন না। আম যতটা সম্ভব খোসা থেকে দূর থেকে ছাড়াবেন, এতে করে ক্ষতির প্রভাব কম হবে। এছাড়াও আমের যে বোটার অংশটি আছে, যেখানে কষ থাকে, সেই জায়গাটি বেশি করে ফেলে দেবেন, কারণ এটি শরীরের পক্ষে ক্ষতিকারক। আম দিনের বেলা খাওয়ার চেষ্টা করুন, তবে আম রাতের বেলা খেলে ঘুম ভালো হবে। ভাতের সাথে আম বা দুধ মুড়ি দিয়ে আম খেতে পারেন, তবে রাতের বেলা দুধ মুড়ি দিয়ে আম খেলে অনেকের গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা বাড়তে পারে। যদি কারো এমন হয়, তারা চেষ্টা করবেন দিনের বেলায় আম খেতে। আম খেলে ওজন বাড়ে, তাই আপনি যদি অতিরিক্ত মোটা হয়ে থাকেন আমের পরিমাণ কমিয়ে খাবেন। আমের মধ্যে carotene, calcium, vitamin B, vitamin C, খনিজ লবণ, এছাড়াও আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা দূর করতেও সাহায্য করে থাকে। এবারে বলছি আমের সঙ্গে কোন 5 ধরনের খাবার আপনাদেরকে পরিহার করতে হবে। ছোটোবেলা থেকেই আপনারা শুনেছেন আম ও জল বা ফল ও জল একই সাথে খাওয়া উচিত নয়। বিশেষ করে গর্ভাবস্থায় ডাইজেশন সিস্টেম বেশ দুর্বল হয়ে থাকে। এ সময় গর্ভবতী বোনেরা উল্টাপাল্টা খাবার খেলে পেট ভালো হওয়ার জায়গায় পেট আরও খারাপ হয়ে যেতে পারে বা পেটে উত্তপ্ততা সৃষ্টি হতে পারে। তাই আম খাওয়ার পরে জল খেতে হলে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করে খাবেন। এতে করে আপনাদের আমটাও ভালোভাবে ডাইজেস্ট হবে এবং জলের কোনো ক্ষতিকারক প্রভাবও শরীরে পড়বে না। আম ও জল একই সাথে খেলে আপনার পেট খারাপ, ডায়রিয়া কিংবা গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা, পেট ব্যথার সমস্যা, খাবার হজম না হওয়া ইত্যাদি সমস্যা দ্রুত বাড়তে পারে। আমের সাথে দই দিয়ে কখনোই খাবেন না। অনেকে আমের সাথে দুধ দিয়ে স্মুদি তৈরি করে খান, সেটি খাওয়া যেতে পারে। দুধ ফার্মেন্টেড উপায়ে থাকে না, কিন্তু দই যখন হয় এটি ফার্মেন্টেড করা হয়, এর মধ্যে গুড ব্যাকটেরিয়া থাকে। আম ও দই একসাথে খেলে দুটি ভিন্ন ধর্মী খাবার হওয়ার কারণে পেটের ভেতরে গিয়ে গণ্ডগোল বা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে। বিশেষ করে এটি গর্ভবতীদের অ্যালার্জির জন্য দায়ী হতে পারে। হঠাৎ করে শরীরে অ্যালার্জি, ফুসকুড়ি, চুলকানি দেখা দিতে পারে। এছাড়াও হজমের সমস্যা সহ পাকস্থলীতে বিষক্রিয়া ঘটাতে পারে আম ও দই। আমের সাথে করলা খাওয়া যাবে না। যেদিন আম খাবেন সেদিন করলার তরকারি পাতে না রাখাই ভালো। যদি খেতে হয় 3-4 ঘন্টার বিরতি দিতে খান। যদি আম ও করলা একই সাথে খান, বমি হয়ে যাওয়া, হঠাৎ করে শ্বাসকষ্টের সমস্যা ইত্যাদি শুরু হয়ে যেতে পারে। এছাড়াও আমকে অতিরিক্ত ঝাল মশলা বা তেল মশলা দিয়ে খাওয়া উচিত নয়। আমকে বেশি পরিমাণে মাখা করে খেলে বা ঝাল ও মশলা দিয়ে খেলে হজমের সমস্যা হওয়া খুবই স্বাভাবিক। এছাড়াও এটি হার্টে বিরূপ প্রতিক্রিয়া ফেলতে পারে। বদহজম থেকে শুরু করে মারাত্মক রকমের অ্যালার্জির সৃষ্টি করতে পারে গর্ভবতী বোনেদের মাঝে। তাই সতর্ক হওয়া আজকে থেকেই জরুরি। আম খাওয়ার পরে কোনো প্রকারের ক্যাফেইনযুক্ত খাবার, কোমল পানীয়, অতিরিক্ত চিনিযুক্ত খাবার খেতে যাবেন না। আম খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস জাতীয় চিনিযুক্ত খাবার খেলে রক্তের সুগারের মাত্রা বহু পরিমাণে বেড়ে যেতে পারে। আপনি যদি প্রি ডায়াবেটিক হয়ে থাকেন বা ডায়াবেটিক অবস্থায় থেকে থাকেন, এটি তো আপনার জন্য মারাত্মক বিপজ্জনক। আর যদি আপনি প্রি ডায়াবেটিক নাও হয়ে থাকেন, তারপরেও এটি আপনার ব্লাড সুগারের মাত্রা হু হু করে হঠাৎ করেই বাড়িয়ে দিতে পারে, যা বাচ্চার জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। তাই আম খাওয়ার পর চা, কফি, চকোলেট, ক্যাফেইনযুক্ত খাবার কিংবা কোমল পানীয় এগুলো একেবারেই পরিহার করতে হবে। এছাড়া অন্যান্য উপায়ে আম খেলে কিংবা আপনি যদি পাকা আমকে সঠিক মাত্রায় খান, কখনোই আপনার দেহে কোনো ক্ষতি হবে না। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকল গর্ভবতী বোনেদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.